আসসালামু আলাইকুম। আজকে আমরা এসেছি তৌহিদ ভাইয়ের কোয়েল পাখির খামারে। তৌহিদ ভাইয়ের থেকে জেনে নেব কিভাবে বাণিজ্যিক উপায়ে কোয়েল পাখি পোষা যায়। তো সকলেই ভিডিওটি দেখতে।
এই যে উপরে পাঁচটা মুরগি আছে, ওই ছোট আকারে, ওই দিকে আছে ছিল, সব বেচে দিছি, পয়সা কড়ি লাগছে তাই এখন এটাই আছে।
আর নিচে সব কোয়েল পাখি, তাই তো?
নিচে কটা কোয়েল পাখি আছে একশো মতো। এই সকালে পাইছে উনিশটা ডিম, আবার সারাদিন।
এই যে সকালে উনিশটা ডিম,
হ্যাঁ, অল্প সত্তরটা পাখি,
সত্তরটা পাখি আছে এখানে, তাই তো?
যদি মরগ আছে
আচ্ছা, এখানে কি ওই যে নতুন যে বাচ্চা তৈরি হয়েছে তার মধ্যে কি এখানে আছে?
না, নতুন বাচ্চা তৈরি হয়নি, সেটা ই করছে, মানে এই তাহলে ওই টেস্টের পরে পরবর্তীতে আবার শুরু করলাম বড় আকারে একটু। এই আমার এই ফিমেল গুলো আছে, এগুলো বাচ্চা বের করছি, ডিম বের করছি, বসম চালানো বড় মেশিন বসাবো। এর আগে বের করছি মনে করো যে বিশটে, তিরিশটে, চল্লিশটে এরকম।
হুম, হলো খাবার পট এখানে আর কি খাই।
হ্যাঁ, আবার ঘাট পানি দেওয়া আছে। তাই সকালে ডিম পারবে, দুপুরে এসে আবার চারটে পাঁচটা খাওয়ানো, সন্ধ্যের সময় আবার দশটা খাওয়ানো, দশটা এগারোটা বারোটা চা হয়।
বাহ,
সারাদিন তিরিশটে, বত্রিশটে, আঠাশটে এরকম ডিম হয়।
এটা আর কি ছোট পরিসরে ই করা, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, ছোট
এই উনিশটা ডিম আজকে পারিছে আর কি সকালবেলা।
রেখে দিবেন।
যাক আলহামদুলিল্লাহ, যাক মোটামুটি লাভবান হওয়া যাচ্ছে, তাই তো?
হ্যাঁ, আশা করা যাচ্ছে। কারণ ডিম তো প্রত্যেকদিন নব্বই, অলরেডি ষাট টাকার খাবার খাচ্ছে প্রতিদিন। হ্যাঁ, আর ডিম পাচ্ছে আমি নব্বই টাকার, ষাট সত্তর আশি নব্বই, তিরিশ টাকা লাভে থাকতেছে।
আচ্ছা,
আর যদি মোরগ আরো কমায় ফেলে দিই, আমি তো মোরগ রাখেছি, হলো ফিমেল রাখেছি যে এই ডিম বাচ্চা করবো তাই দিন।
হুম,
মোরগ যদি ছাঁটাই করে দেয় তাহলে বেশি লাভ হবে, খাবার খাবে মনে করো তো তিরিশ টাকা, আর ডিমই বিক্রি হবে নব্বই টাকার,
ষাট টাকা লাভ।
ষাট টাকা লাভ হবে।
বাহ।
এভাবে ডিম পাড়া ধরো এই এক মাস মানে পনেরো দিন মতো পাল্ট আছে, এভাবে ডিম পারবে ছয় সাত মাস আট মাস।
হুম, এর কি কোনো ঔষধ টৌষধ লাগে কোনো?
এগুলো ওষুধ বেশি কিছু না, এদের ছোটবেলায় একটু মৃত্যুর হার বেশি থাকে, সেই সময় একটু হিট যদি তাপ হিট টিট যদি বেশি করে রেখে দিয়ে ঠিক মতো রেখে দিয়ে একটু বড় করে তোলা যায়, তারপর বড় হয়ে গেলে আর বেশি ও রোগ বালাই ওইখানে নেই।
হুম
এগুলো ঠান্ডা জড়িত রোগ আছে, সেটারও ঠান্ডাতে একটু দূরে থাকতে পারলে তাহলে সুস্থ থাকে।
হুম, ঠান্ডার থেকে দূরে থাকতে পারলেই আর কি সুস্থ থাকে।
কোনো ওষুধ নেই, এই মাসে রেনামাইসিন ট্যাবলেট একটা খাওয়ালাম,
যাক, ঠান্ডা জনিত একটু সমস্যা আছে, যেটা হলো আর কি বাচ্চা অবস্থায় একটু সমস্যা হয়,
ঠান্ডা ট্যাকল দিলি বাস। এটা ডিম, ডিম পারবে,
ডিম পারবে, তাই তো?
ও পেটে ডিম আছে। ও এটা মরগ, এটা তোলা এখানে দেওয়া যাবে। চলো।